এবার হচ্ছে 5 নম্বর অঙ্কটা, একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 15 এবং 12 সেন্টিমিটার, ক্ষুদ্রতর বাহুটির দূরত্ব 7.5 সেন্টিমিটার এবং হলে বৃহত্তর বাহু দুটির মধ্যে দূরত্ব নির্ণয় করো। তা আমরা এখানে যদি একটা সামান্তরিক আঁকি, দেখো কি বলেছে, সামান্তরিকের বৃহত্তম বাহু মধ্যে দূরত্ব এইচ সেন্টিমিটার, বৃহত্তর বাহুর মধ্যে দূরত্ব আমরা তাহলে এখানে এটাকে এইচ ধরতে পারি, আর ক্ষুদ্রতর বাহুর মধ্যে দূরত্ব লম্ব দূরত্ব সেটা বলে দেওয়া আছে 7.5 সেন্টিমিটার। তো তাহলে আমরা ধরি সামান্তরিকের বৃহত্তম বাহু সামান্তরিকের বৃহত্তম বাহু কৌণিক বিন্দু থেকে, এখানে সামান্তরিকের লেখাটা একটু, সামান্তরিকের কৌণিক বিন্দু থেকে বৃহত্তম বাহুর, এটা বৃহত্তম, এটার দৈর্ঘ্য হচ্ছে 15, এটা 12, বৃহত্তম বাহুর লম্ব দূরত্ব সমান এইচ সেন্টিমিটার। আচ্ছা দেখো, আমরা জানি ক্ষুদ্রতম বাহুর দূরত্ব কৌণিক বিন্দু থেকে, কৌণিক বিন্দু থেকে ক্ষুদ্রতম বাহুর দূরত্ব সমান হচ্ছে 7.5 সেন্টিমিটার। তাহলে দেখো আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল সমান সামান্তরিকের ক্ষেত্রফল হবে, সুতরাং শর্তানুযায়ী দেখো, এই সামান্তরিকের ক্ষেত্রফল এখানে কত? আমি যদি এ বি সি ডি নাম দিয়ে দিই, এটা যদি ডি নাম দিই, এটাকে ই নাম দিচ্ছি, তাহলে হাফ বিসি ইন্টু উচ্চতা, তার মানে BC into AD equal to হচ্ছে সিডি ইন্টু এ এফ, না এটা ই নাম দাও, এটা ই, এইটা এফ, তাহলে এ ই, কারণ বি তো আছে ওখানে, তাহলে সিডি ইন্টু এ এফ সামান্তরিকের ক্ষেত্রফল, ব্র্যাকেটে লিখে দিচ্ছি একটু ক্ষেত্রফল। তাহলে বিসি হলো 15 ইন্টু এইচ, সিডি হচ্ছে 12 into 7.5, CD equal to 7.5। তাহলে 15 এইচ ইকুয়াল টু হচ্ছে 12 ইন্টু 75/10। আচ্ছা, তাহলে এখানে আমি যদি কাটাকুটি করি তাহলে কত হবে? 2 6 আর এটা হচ্ছে 5, 15, 5 দিয়ে কাটলে 15। তাহলে এইচ ইকুয়াল টু হবে 6 গুণিত 15 by 15, H equal to 6 centimetre. তার মানে এখানে লম্ব দূরত্বটা হচ্ছে 6 সেন্টিমিটার।